আর জি কর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে শুক্রবার পুরাতন মালদার মঙ্গলবাড়ি বুলবুলি মোড়ে জাতীয় সড়ক অবরোধ করে অবস্থান বিক্ষোভ করে বিজেপি নেতৃত্ব। বিজেপির অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন মুর্মু, মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা, বিজেপির উত্তর মালদা কেন্দ্রের সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় জাতীয় সড়কে। যদিও ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিজেপি সাংসদ খগেন মুর্মু অভিযোগ করেন যে অতি সত্বর খুনি এবং ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। সাংসদ আরও বলেন, আমরা রাজ্য বিজেপির পক্ষ থেকে রাজ্যের এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। মালদা থেকে সুব্রত সেটের report, news time twenty four into seven.
দাবি সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রী এখন হচ্ছে পুরোপুরিভাবে পশ্চিমবাংলায় মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে সুরক্ষা দিতে তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। এখানে আর জি করের যে ঘটনা, যেটা সারা বিশ্ব জুড়ে আজকে তোলপাড় হচ্ছে, যেখানে হচ্ছে যে একজন ডাক্তারকে যেভাবে হচ্ছে যে একেবারে নির্মমভাবে তার উপরে চড়াও হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, তারপরে এখনো পর্যন্ত তার কোনো শাস্তির ব্যবস্থা হলো না। ধর্ষক যারা যারা হচ্ছে ধর্ষণ করেছে, যারা এই একজন ডাক্তারকে কর্মরত অবস্থায়, যে ডাক্তার সেখানে রাত্রিবেলা তার উপরে চড়াও হয়েছে, এখনো পর্যন্ত কোনো দোষীকে খুঁজে পাওয়া গেল না। তারপরে ওখানকার সমস্ত কিছু, যা ওখানকার যে তথ্যগুলো ছিল সব লোপাট করবার জন্য সেখানে গুন্ডা বাহিনী পাঠানো হয়েছে। সম্পূর্ণভাবে এটাকে মনে করি তৃণমূল কংগ্রেসের চক্রান্তে এটা হয়েছে। তৃণমূল কংগ্রেসের এখানে তাবড় তাবড় নেতারা যুক্ত আছে। মুখ্যমন্ত্রী এখানে কি করছেন? এখনো পর্যন্ত তিনি তার একজনকেও এখানে তিনি নির্দিষ্ট করতে পারছেন না যারা এখানে অ্যাকচুয়ালি যুক্ত আছেন। একজন সিভিক ভলান্টিয়ারকে সেখানে হচ্ছে বলির পাঠা করা হয়েছে। আসলে যারা এর পেছনে আছে তাদের একটাকেও খুঁজে বার করা হচ্ছে না। অর্থাৎ তাদের কাছ থেকে কোটি কোটি টাকা মুখ্যমন্ত্রী এবং তার যে দল তৃণমূল কংগ্রেস, তারা সেখান থেকে রসদ সংগ্রহ করত। আজকে যে হসপিটালগুলো আছে, প্রত্যেকটা হসপিটালে এই সমস্ত যে যারা ওখানে হসপিটালগুলোতে যারা প্রিন্সিপাল আছেন, আমাদের যে মেডিকেল কলেজ হসপিটালগুলো, প্রিন্সিপালদের নির্দেশ দেওয়া হচ্ছে সমস্ত যে সমস্ত ওষুধগুলো, যে ওষুধগুলো হচ্ছে কোনো কাজে লাগে না, এই ওষুধগুলো সেখানে সরবরাহ করা হচ্ছে। আজকে যেটার প্রতিবাদ করতে গিয়ে আজকে ডাক্তার আজকে হেনস্থা হচ্ছেন, খুন হচ্ছেন। আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য জুড়ে আমাদের এই আন্দোলন চলছে। আমাদের দুটো থেকে চারটা পর্যন্ত অবস্থান চলবে, রাস্তা অবরোধ চলবে। আমরা চারটা পর্যন্ত যারা এখানে রাস্তা দাঁড়িয়ে আছেন, আমরা জানি অনেকে যারা এখানে পদযাত্রী যারা আছেন তাদের হয়তো অসুবিধা হচ্ছে, তাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের আগেই আমরা ঘোষণা করেছি দুটো থেকে চারটা পর্যন্ত রাস্তা অবরোধ থাকবে। আমরা এই চারটা পর্যন্ত আমরা থাকবো।
যাদের একটু যারা এখানে আছেন তাদের তাদের কাছে সহযোগিতা আমরা কামনা করছি, সবার কাছে আবেদন করছি, সবাই আমাদের সাহায্য করবেন। এরকম একজন এরকম একটা হচ্ছে যে অত্যাচার, জুলুম, এই জুলুমের প্রতিবাদে সমস্ত মানুষকে আমরা এক হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা এখানে রথবাড়ি, আমাদের আমাদের এখানে হচ্ছে মঙ্গলবাড়িতে আমরা যেখানে জমায়েত হয়েছি, এই জমায়েত আমাদের চারটা পর্যন্ত চলবে। সবার আমরা সহযোগিতা কামনা করছি।